নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK.365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। জুন মাসে স্টার্ট হচ্ছে RRB NTPC 2025 exam. তো শেষ মুহূর্তে আমাদের চ্যানেলে কিন্তু শুরু হয়ে গেছে লাস্ট মিনিট প্রিপারেশন ক্লাস। তো যারা তোমরা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই ক্লাসগুলি কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটি ক্লাস ভীষণ গুরুত্বপূর্ণ। লাস্ট মিনিট সমস্ত সাজেশান তোমরা পেয়ে যাচ্ছ। এই সমস্ত ক্লাসগুলি কন্টিনিউ দেখলে কিন্তু অবশ্যই এই ক্লাসের মধ্য থেকে তোমরা এক্সামে কমন কোয়েশ্চেন পেয়ে যাবে। সেই কারণে ক্লাসগুলি কিন্তু মিস করা যাবে না, প্রত্যেকটি ক্লাস মনোযোগ সহকারে দেখতে হবে। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে নাও ফর অল নোটিফিকেশন। আর ক্লাসগুলি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসগুলিকে শেয়ার করে দাও। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ইম্পর্টেন্ট ক্লাসটা আমরা স্টার্ট করে দিই। এক নম্বর প্রশ্ন দেখে নিই, ভারতের সমষ্টি উন্নয়ন কর্মসূচি কোন সালে চালু হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি 1952 সালে। দু নম্বর প্রশ্ন দেখি, টিটেনাস রোগটি কী নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশান ডি লাকচাও। নেক্সট প্রশ্ন দেখি, কোন হরমোন একটি নাইট্রোজেনবিহীন হরমোন? সঠিক উত্তর option A gibberellin hormone. Next দেখি, নাবার্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান বি 1982 সালে। নেক্সট প্রশ্ন, ভারতরত্ন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তর অপশান এ সাহিত্য ও কলা। নেক্সট দেখি, জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশন কোথায় হয়েছিল? সঠিক উত্তর অপশান সি কলকাতা অধিবেশন। নেক্সট দেখি, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা হলেন দন্তি দুর্গ। নেক্সট দেখি, এরোপ্লেন কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হবে option A Orville Wright. Next দেখি, কথাকলি কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তর হবে অপশান বি কেরালা। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর option A Lord Canning. Next দেখি, সমুদ্রের জল থেকে কোন ধাতু নিষ্কাশন করা হয়? সঠিক উত্তর option A sodium Na। Next দেখি, সাইমন কমিশন গঠন করা হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান বি প্রশাসনিক সংস্কারের জন্য। নেক্সট প্রশ্ন, অপারেশন চক্র ভি কিসের সাথে সম্পর্কিত যা সম্প্রতি খবরে ছিল? সঠিক উত্তর হয়ে যাবে option B Central Bureau of ইনভেস্টিগেশনের জন্য অপারেশন চক্র ভি এর সাথে সম্পর্কিত, এটি কিন্তু সম্প্রতি খবরে ছিল। নেক্সট দেখি, ভারতে একটি উন্নয়নশীল ব্যাংকের নাম বলো। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি এক্সিম ব্যাংক, এটি হচ্ছে ভারতের একটি উন্নয়নশীল ব্যাংক। নেক্সট প্রশ্ন দেখি, কম্পিউটারে কোন অংশটি মস্তিষ্ক বলা হয়? কম্পিউটারের মস্তিষ্ক এটি সবাই জানে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি সিপিইউ। নেক্সট দেখি, নেক্সট দেখি, কত সালে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা হয়? সঠিক উত্তর অপশন বি, 1867 সালে। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যের উপকূল রেখা দীর্ঘ? ভারতের গুজরাট রাজ্যের উপকূল রেখাটি কিন্তু সবথেকে দীর্ঘ। নেক্সট দেখি, কোন যন্ত্রের সাহায্যে গ্যাসের চাপ পরিমাপ করা হয়? সঠিক উত্তর হবে অপশন সি, অ্যামমিটার। নেক্সট প্রশ্ন, আত্মঘাতী থলি কাকে বলা হয়? আত্মঘাতী থলি বলা হয় লাইসোজোমকে। নেক্সট দেখি, ADSL এর পুরো নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে option A, asymmetric digital subscribe line. Next দেখি, এরোপ্লেন কে আবিষ্কার করেন? সঠিক উত্তর option A, Orville Wright. Next প্রশ্ন, হীরাকুদ বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশন বি, মহানদী। নেক্সট প্রশ্ন, নেতাজি সুভাষচন্দ্র বসু কত সালে ফরওয়ার্ড ব্লক গঠন করেন? সঠিক উত্তর হবে অপশন বি, 1939 সালে। নেক্সট প্রশ্ন, কোশল মহাজনপদের রাজধানী নাম কি? সঠিক উত্তর অপশন এ, শ্রাবন্তী। নেক্সট, ভুটানের আয়তন আনুমানিক কত? সঠিক উত্তর হবে অপশন বি, 38,000 বর্গ কিলোমিটার। নেক্সট প্রশ্ন, প্রাচীন ভারতবর্ষে কোন লিপি ডান দিক থেকে বাঁ দিকে লেখা হতো? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন ডি, খরোষ্ঠী লিপি। নেক্সট দেখি, নিম্নলিখিত কোনটি পরিকল্পনা কমিশনের কাজ ছিল না? সঠিক উত্তর হবে অপশন এ, রাজস্ব আদায়। নেক্সট প্রশ্ন, বেগের একক কি? সঠিক উত্তর হবে option B, metre per second. Next দেখি, ভারতবর্ষে কালবৈশাখী মূলত কোন ধরনের জলবায়বিক অবস্থার ফসল? সঠিক উত্তর হবে অপশন সি, প্রাক মৌসুমী আভ্যন্তরীণ বায়ু সংঘর্ষের ফসল। নেক্সট প্রশ্ন, টিপু সুলতানের অপর যে নামে পরিচিত? টিপু সুলতান অপর মহীশূরের বাঘ নামে পরিচিত। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর।
শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করে নিলাম RRB NTPC 2025 এক্সামের জন্য কিছু গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন আনসারের লাস্ট মিনিট প্রিপারেশন ক্লাস। তো যারা এক্সাম দিচ্ছ তারা অবশ্যই কিন্তু ক্লাসগুলো শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো। প্রত্যেকটি ক্লাস কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, সেই কারণে একটিও ক্লাস কিন্তু মিস করা যাবে না। তোমরা প্রশ্ন চলাকালীন সঠিক উত্তরের অবশ্যই আমাদের কমেন্টে জানানোর চেষ্টা করো, এর মাধ্যমে কিন্তু তোমাদের প্রিপারেশনটাও খুব ভালো হয়ে যাবে। তো তাহলে চলো আজকে ক্লাসটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে দাও। আর তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে নাও ফর অল নোটিফিকেশন। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।